নমস্কার, কেমন আছেন সবাই? S M blog ওই ব্লগে সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, ঠিক আছে? তো এখন ঘড়িতে বাজে দশটা দশ হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে? দেখো কীরকম রোদ উঠেছে, কখনো মিষ্টি কখনো রৌদ্র, আকাশের ওয়েদার একদমই ভালো না, ঠিক আছে? আর এতগুলো জামা কাপড় দেখো তোমাদের দেখায়, পুরো উপচে পড়ছে জামা কাপড়, দেখছো? এতগুলো জামা কাপড় কাচতে হবে, এখনও কোনো কাজে হাত দিইনি। তো সমস্ত কাজ বাজ আমাকে এক্ষুনি করতে হবে। ঘরের বিছনা মাদুরও দেখো এককার হয়ে রয়েছে, ওঠাইনি, সব ওঠাবো, ঠিক আছে? করছে তারপরে এসব বাসন আছে ধুয়ে তারপরে কাছাকাছি করতে যাবো বন্ধুরা, ঠিক আছে? তো যাই হোক, ঠিক আছে, সারাদিনের কাজকর্ম তো থেকেই থাকে, করতেও হয়, সেগুলো আমিও করবো, ঠিক আছে বন্ধুরা? তো তোমাদের টিফিন হয়েছে? আমি এখনও সকালে কিছু খাইনি, এবারে খাওয়া একটু কিছু কাজ করে তারপরে কিছু খেয়ে তারপর কাজতে যাবো, ঠিক আছে? না খেলে তো আর কাজে হাত দিতে পারবো না, শরীরটাও ঠিকঠাক ভালো না বন্ধুরা। যাই হোক, তো চলো আবারও মিলছি তোমাদের সাথে, কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে মিলছি আবার। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তোমরা কি খাওয়া দাওয়া করেছো? দেখো আমি বসেছি দুপুরে খেতে, দেখো খাবার দেখো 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 বসে কি আছে তোমাদের। ভাত করেছি বন্ধুরা, আর কালকে রাত্রে মাছের মাছের কারি ছিল, দেখো ফিশ কারি, দেখো দেখছো ফিশ কারি ছিল, ভাপে বানিয়েছিলাম ওটাকে কালো জিরে কাঁচা, ওটাই আছে দুপুরে খাবো। রাতে কিছু একটা বানাবো, কেন আজকে আমি সমস্ত ঘরদোরগুলোকে ভালো করে পরিষ্কার করেছি বন্ধুরা, ওই জন্য আমি আর রান্না করিনি তেমনভাবে। বললাম ফ্রিজেতে মাছ আছে, তেমনভাবে আর কিছু করবো না, তাই জন্য আর করিনি বন্ধুরা। তো চলো ঠিক আছে, আমি তো খেতে বসছি, ঠিক আছে? তোমরা কি খাওয়া দাওয়া করেছো কি করোনি জানি না, চলে এসো খাবে তো, ঠিক আছে? তবে খেতে নিচ্ছি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমি খেতে বসছি, তো মিলছি। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি একটু এখন চিকেন বানাচ্ছি, ঠিক আছে? চিকেনটা বানাচ্ছি, দেখো চিকেনের কালারটা দেখো কত সুন্দর এসছে, দেখছো? দেখো চিকেন আমি বানাচ্ছি, কেন আজকে দুপুরে আমি তো শুধু ভাত বানিয়েছিলাম, তো সবজি করিনি বলে একটু বলে চিকেনটা করি রাতে খাওয়ার জন্য, তো একটু চিকেন বানাচ্ছি বন্ধুরা। দেখছো কালার দেখো চিকেনের, এত সুন্দর কালার এসছে, দেখে মনে হয় জিভে জল চলে আসছে বন্ধুরা। এই গলা লাগছে না, কিন্তু না করলে কী দিয়ে খাবো ভাত বলো, ঠিক আছে? নিরুপায়। তো চলো ঠিক আছে, দেখো চিকেনটা হচ্ছে এখনও একটু ভালো করে কষ কষিয়ে তারপরে জল দিলে দিলে আমার হয়ে যাবে, মোটামুটি ভালো মতোই কষাচ্ছি। তো দেখছো এবার আমি তো জানো এরকম কষিয়ে খেতেই ভালোবাসি, দেখছো একটু গ্রেভি গ্রেভি করবো, ঠিক আছে? তো ঠিক আছে, আমি একটু মশলা আবার বেটেই রান্না করি, আমি সব কিছু বাটা মশলাই দিয়েছি, দিয়ে রান্নাটা করছি, দেখো তোমরা, ঠিক আছে?
তো কে কে চিকেন এরকমভাবে চিকেন খেতে পছন্দ করো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর কেমন হয়েছে আমি খেয়ে তোমাদেরকে বলতে পারবো, ঠিক আছে? তো চলো মিলছি আবার, ঠিক আছে? তো সব কিছু জানালো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, ঠিক আছে? তার উপরে জানালাম গুড নাইট, ঠিক আছে? কেন রাতও হয়ে গেছে, আটটা মনে হয় বাজতে যায় কি আটটা বাজে, ঠিক আছে? আমি তো বারান্দাতে আছি, বলতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, তো কালকে আবার মিলছে একটা নতুন ব্লগের সাথে। আজকে একটু দেখছো আমার পুঁইশাক গাছটাও দেখা যাচ্ছে, দেখছো কত সুন্দর হয়েছে পুঁইশাক গাছটা। তো চলো মিলছে আবার একটা নতুন ব্লগের সাথে। আজকে এই অবধি, টাটা, বাই বন্ধুরা, চলো লাভ you.